তোমার ঠোঁটের ওই তিলটা আমি একবার ছুঁয়ে দেখতে চাই। মিস্টার পরশ, আপনি কিন্তু আপনার সীমা অতিক্রম করছেন। মিস ডোরা, ডোরা নয় Dona, oh sorry, by the way, তোমার ঠোঁট কিন্তু ভীষণ সুন্দর, প্লিজ একটা কিস একবার চেখে দেখতাম মিষ্টি নাকি নোনা। ছি, আপনি একটা মানুষ মানে পশু। তোমার মতো সুন্দরী মুখে এমন বাজে কথা শুনতেও ভালো লাগে। আমি তোমাকে ছিঁড়ে ছিঁড়ে চুষে তোমার সব শেষ করব। সবার সামনে আমাকে চর মারার শাস্তি কতটা কঠিন হবে তুমি চিন্তাও করতে পারবে না। তোমাকে আমার বিছানার সঙ্গী করব, তখন দেখব কোথায় থাকে তোমার অহংকার। পরশের কথা শুনে ডোনা ঘৃণা চোখে মুখটা ঘুরিয়ে নিল। পরশ ডোনার অফিসের বস, নতুন জয়েন করেছে। দুদিন পর বুঝতে পারলো পরশ একটা মেয়ে লোভী। অফিসের কোনো মেয়েকে সর্বনাশ করতে ছাড়েনি। সবাই অসহায় হয়ে তার কথা মানতে বাধ্য হয়েছে। এমনকি পরশ সব অপকর্ম ভিডিও করে সেটা ফাঁস করে দেওয়ার হুমকি দিত। সেদিন অফিসে ডোনার কাজের চাপ বেশি ছিল। একটা ফাইল দেখাতে বসের ঘরে ডোনা ঢুকলো। পরশ তখন ডোনার একটা মেয়ে কলিগের শরীর নিয়ে ব্যস্ত। ডোনা ঢুকেই হতবাক, নিজের চোখকে বিশ্বাস করাতে পারছে না। ডোনাকে দেখা মাত্র মেয়েটা ছলো ছলো চোখে বেরিয়ে গেল। পরশ ডোনার দিকে কামনার চোখে তাকিয়ে থেকে হেসে দিয়ে বলল, ওয়াও বিউটিফুল। ডোনার শরীর রি রি করছে ঘৃণায়। পরশের দিকে তাকিয়ে বলল, বাহ, আপনি তো দেখছি শুধু অফিসের না, একটা লম্পটেরও বস। এত রেগে গেলে তো হবে না। কি চাও বলো? আমাকে সুখ দিলে পৃথিবীর সব কিছু তোমার পায়ে এনে দেবো। এ কথা শুনে ডোনার মেজাজ চড়ে গেল। ভুলে গেল অফিসের বস। ঠাস করে একটা চর দিয়ে বলল, তোর মতো পিশাচের মৃত্যু চাই। এই বলে হন হন করে বেরিয়ে গেল। দারোয়ান দেখে বলল, ম্যাডাম আমি খুব খুশি হয়েছি, শয়তানের উচিত শিক্ষা হয়েছে। আমি দারোয়ানের কথায় উত্তর না দিয়ে সোজা চলে আসলাম। এদিকে পরশ এখনো বুঝে উঠতে পারেনি কি হতে কি হয়ে গেল। এত বড় সাহস মেয়েটার। মনে মনে বলল, নিজের অপমানের সুযোগ আসবে। ঠিক করলো, একটা মিনিট হলেও ওকে দিয়ে শরীরের চাহিদা মেটাবে, সেটা যে কোনো কিছুর বিনিময়ে। ডোনা অফিসের বাইরে এসে ভাবতে লাগলো, অনেক কষ্ট করে একটা জব ঠিক করেছি, বসের এই নোংরামি দেখে কি করবে বুঝতে পারছে না। তারপর অনেক ভেবে ঠিক করলো চাকরিটা ছেড়ে দেবে। বসের নজর খুব খারাপ, কখন কি হয় বলা যায় না। এক বুক হতাশা নিয়ে বাসার দিকে রওনা দিল। ডোনা বাসায় এসে দেখে মায়ের শরীর ভালো না, গায়ে ভীষণ জ্বর। ডোনা জন্মের পর থেকে বাবাকে দেখেনি, সংসারের সমস্ত দায়িত্ব তার উপর। বলতে গেলে মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। তাই মায়ের অসুস্থতা নিয়ে খুব টেনশনে আছে। এত কিছু না ভেবে মাকে নিয়ে তাড়াতাড়ি করে হাসপাতালের দিকে রওনা হলো। হাসপাতালে ভর্তি করালো। সেখান থেকে জানিয়ে দিল, আপনার মায়ের অনেকদিন জ্বর থাকতে থাকতে টাইফয়েড হয়ে গেছে, এখানে কিছুদিন ভর্তি করে রাখুন, ঠিক হয়ে যাবে। আর এই ওষুধগুলো ঠিকমতো খাওয়াতে হবে, না হলে রোগীর কোনো বড় ধরনের সমস্যা হতে পারে। ডোনার কাছে যা কিছু টাকা ছিল খরচ হয়ে গেল। কি করবে বুঝে উঠতে পারছে না। দুই দিন পর ছোট বোনের পরীক্ষা, হাতেও টাকা নেই ফি দেওয়ার। তাই মনে মনে ঠিক করলো, বস যদিও একটা অমানুষ, কিন্তু তার কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এখন যদি কিছু টাকা দিত, পরে বেতন থেকে কেটে নিলেও কিছুটা উপকার তো হতো। কিন্তু তার আগে পরিচিত সবার কাছে টাকার কথা বলল, কিন্তু সবার একই কথা, তাদের কাছে টাকা নেই। কেউ বলল, তোমাকে এর আগেও টাকা ধার দিয়েছি, সে টাকা তুমি সময় মতো ফেরত দিতে পারোনি, তাই আর পাবে না। পরের দিন বাধ্য হয়ে পরশের কাছে গেল। স্যার, আমার কিছু টাকা দরকার, যদি এক মাসের বেতনটা আগে দিতেন আমার উপকার হতো। পরশ এই কথা শুনে সেদিনের চরের কথা মনে পড়ে গেল। মনে মনে ভাবলো, সময় এসেছে চরের বদলা ফেরত দেওয়ার। তার আগে পরশ ডোনার ঠোঁট দেখে কামনার বসে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। ডোনার কষ্ট রাগ দুটোই হচ্ছে, কেন বাবা এই কঠিন পৃথিবীর বুকে এভাবে রেখে চলে গেল। কিছু সময় পর পরশ ডোনাকে বলল, মিস ডোনা, আমি তোমাকে বিয়ে করতে চাই। কথাটি শুনেই ডোনা হতবাক। ডোনা বলল, স্যার আপনার বউ বাচ্চা আছে, আমাকে কেন বিয়ে করবেন? তাছাড়া এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আপনি টাকাটা না দিতে চাইলে আমি অন্য জায়গায় দেখতে পারি। দেখো ডোনা, আমাকে বিয়ে করলে তোমার পরিবারের সব দায়িত্ব আমি নেব। আচ্ছা, তোমার ছোট বোনটা বুঝি তোমার থেকেও বেশি সুন্দরী? ছি, আপনাকে আমি ঘৃণা করি, বিয়ে তো দূরে থাক। এই বলে ডোনা চলে গেল। ডোনা হাসপাতালের আইসিইউতে দেখতে পেল মা অনেক ছটফট করছে। তাড়াতাড়ি করে ডাক্তার ডাকো। ডোনা দৌড়ে ডক্টর আনতে গেল। ডক্টর সব পরীক্ষা করে জানালো আপনার মায়ের কিডনিতে সমস্যা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে। ডোনা ডক্টরকে বলল, অপারেশন করতে কত খরচ হতে পারে? কম করে হলেও চার পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। ডোনা এত টাকার কথা শুনে কি করবে বুঝতে পারছে না। অনেক ভেবেচিন্তে ঠিক করলো পরশের সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া কোনো পথ নেই। ঠিক আছে ডাক্তার সাহেব, আমি ব্যবস্থা করব। পরের দিন আবারও পরশের কাছে গিয়ে বলল, আমি আপনার কথায় রাজি, কিন্তু আমার পরিবারের সব দায়িত্ব আপনার নিতে হবে। পরশ জোরে জোরে হেসে দিয়ে বলল, আমারও কিছু শর্ত আছে, বলুন কি করতে হবে। পরশ একটা কাগজে কিছু লিখে দিয়ে ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, এখানে সই করো। ডোনা কাগজটা হাতে নিয়ে ঘেমে উঠল। একটা মানুষ কতটা পিশাচ না হলে এই শর্তগুলো দিতে পারে। তবুও মার ছোট ভাই বোনদের দিকে তাকিয়ে সব শর্ত মেনে নিয়ে বিয়েতে রাজি হয়ে গেল। পরশের কাছ থেকে টাকা নিয়ে হাসপাতালের দিকে ছুটল। হাসপাতালে ঢুকে ডাক্তারের টেবিলে টাকা জমা দিলাম। মনের ভেতর কেন জানি ধুকধুকানি বেড়েই চলেছে। মার কাছে গেলাম, মাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলাম। মনে মনে বললাম, মা তোমরা আমাকে মাফ করে দিও, আমি এক নরপিশাচের কাছে আমার জীবনটা বিলিয়ে দিতে যাচ্ছি শুধুমাত্র তোমাদের সুখের জন্য, কারণ তোমাকে আমি হারাতে পারবো না। তারপর সোজা চলে আসলাম। রাত বারোটার পর যখন আমার স্বামী লাল রঙের ব্রার ফিতা খুলে শ্যামলা মাংসের স্বাদ নিচ্ছিল, রুমটা ছিল গুটগুটে অন্ধকার। তখন আমার বয়ফ্রেন্ড হঠাৎ ফোন করলো। আমি অনেক কষ্টে ফোনটা রিসিভ করলাম। ডোনা, তোমার সঙ্গে যে ছেলেটা আছে সেটা তোমার বস পরশ নয়? কথাটি বলেই ফোনটি কেটে দেই। বয়ফ্রেন্ডের এমন কথা শুনে ডোনা একটু ভয় পেয়ে যায়, কারণ যার সঙ্গে বর্তমানে অন্তরঙ্গ মুহূর্তে শুয়ে আছে তাহলে সে আবার কে? এদিকে বাহিরে ডোনার বস পরশ পায়চারি করছে আর মনে মনে খুব খুশি, কারণ থাপ্পড়ের প্রতিশোধ চরমভাবে নিচ্ছে। হাজারো চিন্তা ভাবনায় পড়ে ডোনা ধাক্কা মেরে ফেলে দিয়ে বলে ওঠে, আপনি কে? এই টাইমে এই প্রশ্ন, কাহিনী কি বুঝলাম না। আমি পাঁচ লক্ষ টাকার বিনিময়ে তোমার বস পরশের কাছ থেকে আজকের রাতটা কিনে নিয়েছি। কথাটি শোনার পর ডোনা চমকে উঠল, চোখের পানিতে বুক ভাসাচ্ছে। তারপর ডোনা মনে মনে ভাবল, আমি যদি এই মুহূর্তে কঠোর হয়ে না যাই তাহলে আমার ইজ্জত রক্ষা করতে পারবো না। লোকটি বলল, আমার সময় নষ্ট করার কোনো অধিকার তোমার নেই, আমি টাকার বিনিময়ে এখানে এসেছি। ডোনা বলল, প্লিজ আমার কাছে আসবেন না। লোকটা একটা অট্টহাসি দিয়ে বলল, আজ পর্যন্ত কেউ আমার হাত থেকে রক্ষা পায়নি, তুমিও পাবে না। এ কথা বলে ডোনার গায়ে হাত দেওয়ার সময় পাশে থাকা ফ্রুট কাটার চাকুটা নিয়ে লোকটার গলার মধ্যে ধরে বলল, কাছে আসার চেষ্টা করবে না, একদম শেষ করে ফেলবো। তাদের চিৎকার শুনে বস পরশ রুমে আসতেই ডোনা বলল, হাত উপরে তোলো, না হলে এই লোকটাকে আমি জানে মেরে ফেলবো। কোনো উপায় না পেয়ে পরশ হাত উপরে তুলল। সম্মানিত দর্শক, এই গল্পে শেষ পর্যন্ত কি হয় দেখতে চাইলে অপেক্ষা করতে হবে দুই দিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।